শাস্ত্রকথায় সমস্ত বন্ধুদেরকে আমার একটাই অনুরোধ, আজকের ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটা একটু হয়তো বড় বা লম্বা হতে চলেছে। দয়া করে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি সত্যি ভীষণ অবাক হয়ে গেলাম। কারণ আমরা হিন্দু সনাতনীদের মধ্যে এমন একটা ভ্রান্ত ধারণা চলে এসছে যেটা আমাকে ভীষণভাবে চিন্তিত করে রেখেছে। কারণ আজ আমি একটা খুব ছোট্ট একটি বাচ্চার কাছ থেকে শুনলাম, প্রায় বারো তেরো বছর হবে হয়তো, তার কাছ থেকে আমি শুনলাম যে এখনও নিজের ধর্মটাই কি সেটাই ভালোভাবে যায় না, কিন্তু তার কাছ থেকে আমি শুনলাম যে কৃষ্ণ আসলে অসুর। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম যে কেন কৃষ্ণ কেন অসুর হলো? তো সে আমাকে যুক্তি দিচ্ছে যে কৃষ্ণের মামা তো কংস, তাহলে কৃষ্ণের মা তাহলে তো কংসের বোন, তাহলে অসুরের বোন যদি হয় তাহলে বোনও অসুর, তার সন্তান কৃষ্ণ সেও তো অসুর। সত্যি আমি অবাক, কারণ এই বাচ্চাদের মনের মধ্যে আমাদের সমাজে এইরকম অনেক হিন্দু বেশ ধারণ করে অনেক মানুষ আছে যারা আদলও হিন্দু নয়, হিন্দু সনাতনী নয়। তারা হয়তো জন্মেছিল হিন্দু ঘরে, কিন্তু তারা হিন্দু সনাতনীদেরকে কুৎসা করা এবং খারাপ করাই তাদের মূল লক্ষ্য। একটা উদাহরণ হচ্ছে সূর্যকান্ত নস্কর ওরফে dino krishna. আমি তাকে ঠাকুর বলি না, কারণ সে দীনু পাঁঠা ভাবি, কারণ সে আমাদের সমাজের কে এমনভাবে ভুল তথ্য দিয়ে ভুল বোঝাচ্ছে, ভুল শেখাচ্ছে। আমাদের হিন্দুদের মধ্যে যাদের কোনো ধার্মিক জ্ঞান নেই, তাই আমরা সেই ভুল তথ্যগুলো আমরা গ্রহণ করছি। আর আমাদের পৃথিবীতে ওই এমন একটা বড় পাঁঠা যিনি সব কিছুর ভুল ধরতে জানে, উনি সব থেকে পৃথিবীর সব থেকে বড় জ্ঞানী, আর কেউ নেই যিনি Gita র ভুল ধরে, পুরাণের ভুল ধরেন, বেদের ভুল ধরেন। যেই বেদ হচ্ছে নাসা ইসরোর ওপর, সেই বেদের ওপর নির্ভর করে চলছে, আর ইনি সেখানে ভুল ধরছেন। তাহলে কত বড় পাঁঠা বুঝতে পারছেন তো সবাই। তো এই কথাটা যখন শুনলাম যে ওই বাচ্চাটার কাছ থেকে, সত্যি আমি ভীষণভাবে চমকে গেছিলাম, কারণ আমাদের হিন্দুদের মধ্যে সেই ধারণাটাই নেই যে অসুর কাকে বলবো, ভগবান কাকে বলবো এবং মানব কাকে বলবো। আমরা মানুষের ভগবানের সাথে তুলনা করে দেখে নিচ্ছি যে কৃষ্ণ কেন এরকম করেছিল। আসলে অসুর জিনিসটা কি, সেই জিনিসটা আগে জানতে হবে আমাদের। অসুর হলো মানব সমাজের মধ্যে নয়, অসুর হচ্ছে একটা গুণ মানুষের মধ্যে। দেখুন, যখন অসুর গুণটা আসবে তখন কিন্তু তিনি আর মানুষ থাকবে না। কারণ দেখেছেন তো, মানুষ, অসুর, ভগবান সবাইকে আলাদা দেখতে ছিল ছিল না। তাই রাবণ ছিলেন অসুর, কংস ছিলেন অসুর, মহিষাসুর ছিলেন অসুর। কারণ এদের গুণগুলো দেখুন, এরাদের এদের গুণগুলো ছিল কেমন ধরনের, যার মধ্যে অহংকার, লোভ, লালসা, হিংসা, এই জিনিসগুলো যখন কোনো ব্যক্তির মধ্যেও যদি থাকে সেও কিন্তু অসুর। তাই এই খারাপ গুণগুলো ছিল যাদের মধ্যে, তারাই কিন্তু অসুর। আর দেবতা কাদের বলবো? যাদের মধ্যে দেবত্ব ক্ষমতা আছে, লীলার ক্ষমতা আছে, তারাই হচ্ছে দেবতা। আর মানব জীবন তো জানেন। তাই দেখুন, আমরা হচ্ছে অসুর কি, মানব কি আর দেবতা কি, এই তিনটেকে এক করে ফেলছি আমরা। কখনো এটা সবথেকে বড় ভুল, মানে এক করলে হবে না। কারণ অসুর জিনিসটা, দেবতা জিনিস এবং মানব জিনিস সব কিছু নির্ভর করে কর্মের উপর। আপনি সেটা গীতায়ও পাবেন, পুরাণেও পাবেন। যেমন আমাদের হিন্দুদের মধ্যে আছে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র কখনো জাতিগত নয়, কর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল। এটাকে নিয়ে আবার আমি একটা পরে একটা ভিডিও বানাবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে সমস্ত হিন্দুদের ঘরে ঘরে পৌঁছে দিন। কারণ এই যে ভুল তথ্যগুলো আমাদের হিন্দুদের ছোট ছোট শিশুদেরকে ধ্বংস করছে, এর ফলে কিন্তু যত দিন যাচ্ছে আমাদের সমাজ থেকে হিন্দু জাতিটাকে আস্তে আস্তে কমতে থাকছে, এতে আমাদেরই ক্ষতি হচ্ছে।
তাই ধর্ম যতদিন থাকবে হিন্দু ঠিক ততদিনই থাকবে।